আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাঁচকলার চিপস। প্রথমে আমি কাঁচকলা সিদ্ধ করে টুকরো টুকরো করে নিব, এরপর রোদে শুকাতে দেব। রোদে শুকানো হয়ে গেলে তারপর আমি এটা ফুটন্ত তেলে ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিব। ফুলে ফুলে উঠছে, দেখতে সুন্দর লাগছে। ভালো করে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন ভিতরে কোনো কাঁচা না থাকে, আর কাঁচা থাকলে এটা শক্ত হয়ে যাবে। এজন্য এটা পুরোপুরি ভেজে নিতে হবে খুব ভালোভাবে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে সবগুলো আমি ভেজে নিলাম। এখন আমি চিপসগুলো ঠান্ডা করতে দেব। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি মামা নুডলসের মশলা উপর দিয়ে ছিটিয়ে ভালো করে চিপসগুলো মিক্সড করে দেব। আর এই যে পরিবেশন করলাম, তো হয়ে গেল আমার মজার স্বাদের কাঁচকলার চিপস। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।